মুট্টা মুজুর 4টা বছর ধরে আমি সংসার করতাছি আর তুমি 3 বছর ধরে হেন মধু হালাইতাছ। হ্যাঁ, কই পাইছো তুমি? কি চাইছো?
জায়গাটা দেখাইতেছ, যদি অন্য কামত দেখাইতা তো আর আমি এটা করি।
ওগো শুনছ, আমি তো আইগা আমার বাহির বাইতে।
হ্যাঁ যাই ভাই গা।
হয়তো যাই, আমার বিরাট অসুখ দেখে আই আমারে।
কম মাসে থাকবে, কয়দিন থাকবা?
2-3 দিন থাহাম। তোমার তো কইতাছি লই যাবা, তুমি তো লই যাও না। আমি গিয়া আই গিয়া।
4 বছর ধরে যাও না, আরো বেশি থাকবা, এক সপ্তাহ থাকবা।
একসাথে থাকতাম না, 2-3 দিন থাকাম, বাড়ির কাম কাজ পড়ে রয়েছে আমার।
হ্যাঁ, যাও যাও। কাম বাজ্যা গেছে জানো, মোবাইলটা কো?
মুট্টা মুজুর, তুমি কি ভাবছো আমি যাইতাছি? আমি যাইতাম না, আমি তোমার দরবার লাগিয়া যেন রইছি, দেখি তুমি কি করো।
হ জানো, তুমি কই? এই যে আমার ঘর দরজাটা হগলে গেল বাইতে, তুমি টাস করে আয় বড়, আমি ঘরে দরে বই রয়েছি।
হজান হয়ে যায়, আয় পড়ছি, আয় পড়ছি, আমি আই বলছি।
ব্রেক করো, ব্রেক করো, এই যে আমি। আয়ো আয়ো আয়ো, টাস করে ঢুকে পড়ে আয়ো।
No, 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 no.
এই মুট্টা মুজুর, তুই কি ভাবছস? তুই ভাবছস কি করে না?
কেডা?
আমি এই বেটি, এই বেটি, এই বেটি, এই বেটি, আন্নে স্বভাব তো খারাপ, দিন তো আমার বেটার বগলে আয় পড়ছুন। হ্যাঁ,
তুমি না কইছো তোমার বেড়ি ওয়ালা বাইক নাই, এনে বাড়া ডাইকান সেদিকে তো আইছি।
এই বেটি, আমার বেটা কে আনছে বলে কে না আয়া পড়বান? হ্যাঁ, এত নির্লজ্জ বেটা আমি দেখছিলাম না, এত খারাপ। হ্যাঁ, জানুন আম বেড়ি আছে, বেড়ি থা সত্য তাই না আয় পড়ছেন আমার বাড়ি।
জানু,
হ্যাঁ, আপনার মুট্টা মুজুর, তুই অত্তানি পারমিশন this দেখে যাইবার পাইছে, নাইলে কি আইবার পাইতো? এ বেটির অত সাহস আমার বাড়িতে উঠে পড়তো। হ্যাঁ, কি লাগে তোর? কি লাগে?
তুমি তুমি না কেডা? কেডা
ও বেড়ি ভাই আমারে বুঝলে গেছো গা।
কেডা?
হ্যাঁ, বাবাকে লাইন মারে বালা ফা কি কয় আইনে বলে খেতে দে, আমারে বিয়া করব, সব কই দেম, সব প্রুফ দেখাই দেম, ওগলে সেকেন্ডে কথা বদলে আছো।
ঠিক বলেছো।
কয়টা বছর ধরে বালাফা?
হ্যাঁ, 3 বছর ধরে বালা ফা আমারে।
মুট্টা মুজুর, 4টা বছর ধরে আমি সংসার করতাছি আর তুমি 3 বছর ধরে হেন মধু হালাইতাছ। হ্যাঁ, কই পাইছো তুমি? কি চাইছো?
জায়গাটা দেখাইতেছ, যদি অন্য কামত দেখাইতা তো আর আমি এটা করি।
অন্য কাম তুমি যদি পাইতা তো আমি আর তোমার সংসারটা করি না, বুঝছো কি?
জোর নাই করছো, বালা করছো না, বুঝছো, বালা করছো না।
তুমি কি ভাবছো?
হুম,
দেখছ,
এই বেটি, আচ্ছা তো আমার বেটা দাঁড়াই না যে। আরে এই মুট্টা মুজুর, কি মনে হচ্ছিস তুই?
তুমি তুমি ডাইরেক্ট করে দাও যে আজকে তা আমার বগল দিন আবার না করবো।
হ্যাঁ, না যা, তুই যা গোলাম, তুই যা হেন যা। এই বেটি বগলো যা, বালা দেখছো, আমার তো সুন্দর দেখছো, যাও তুমি হেন। আমি বাহির বাইর যাবে না না হগলা, আমি বাহির বাইর যেতাম না, যাও তুমি হেন, হেন ঘরে সংসার করে আও গো, যাও। আমার তো সুন্দর দেখছো, আমার বাইর ঠাঙ্গাও তো না।
আহা, আমি কেন মরি না?
যে অবস্থা লাগাইছে, মনটাই কইতেছে ইংরেজিতে কুবাই সিধা সিধা ধন্নাত লটকাই হালাই। এটা তো একটু বালাই আছে, একটু শরীরে মাংস টাংস আছে, একেবারে কি হরে যে জুনা তার হতালো জামাই লাগি।
কি ভাবছে আমারে? আমার বেকল ভাইছে বেডিটা কিবা হাওড়া লাগ নাই পড়ছে, ভাবছে আমার চুলের বাড়ি ধরে। তার জামাই জামার লাগা লাইন মারে, হে হেডা দেখে না, তার জামাই শাসন না করে আমার শাসন করতে হইছে। তার জামাই তো আমার বারে বারে ফোন মেরে ডাকা না, আরেকবারটা হোক তার জামাই, তার জামাইর কপালে ভেজাল আছে, আর নিজের বেলা সামালে লাগতার না, আমারও দোষ দে। হুম, করতে আইছে।